মিশরে অবস্থানকালে শায়খুল ইসলাম ইমাম ইবনু তায়মিয়া (রহঃ) ভ্রান্ত সুফিদের দ্বারা সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছিলেন। সেখানে তিনি শিক্ষকতা, মানুষের আকীদা আমল মজবুতকরণ এবং মানুষের মাঝে ছড়িয়ে থাকা উদ্ভট উপাখ্যান ও অলৌকিক কাহিনী অপনোদন সহ বহুমুখী দাওয়াতি কাজে লিপ্ত ছিলেন। কিন্তু সেখানকার ভ্রান্ত সুফি সাধকরা তার এই সংস্কার কার্যক্রমকে মোটেও সহ্য করতে পারছিল না। এক পর্যায়ে তারা সুফিপন্থী ও সাধারণ মানুষদের জড়ো করে মিশরের গভর্নরের নিকটে তার বিরুদ্ধে অভিযোগ পেশ করল এবং তাকে কারাগারে নিক্ষেপ করতে বাধ্য করল। কিন্তু ইবনু তায়মিয়া (রহঃ) কারাগারেও ছিলেন স্বীয় লক্ষ্যে অবিচল। বন্দী অবস্থাতেই তার দর্স চলতে থাকল অবিরত। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ দ্বীনি বিষয়ে জ্ঞানার্জন এবং বিভিন্ন ফতোয়া জানতে কারাগারে তার সাথে সাক্ষাতের জন্য ভিড় জমাতে লাগল। ফলে তারা ক্ষিপ্ত হয়ে তাকে ইস্কান্দারিয়ার কারাগারে পাঠিয়ে দিয়ে মানুষের সাক্ষাৎ নিষিদ্ধ করল। এরূপ বিপদাপদের ক্ষেত্রে ইবনু তায়মিয়া (রহঃ) সর্বদা ধৈর্যশীল থাকতেন এবং এর বিনিময় শুধুমাত্র আল্লাহর নিকটেই কামনা করতেন। তিনি মন্দ আচরণের বিপরীতে উত্তম আচরণ করতেন, অত্যাচারের বিনিময় ক্ষমা দ্বারা প্রদান করতেন। শত বিপদ সত্ত্বেও সর্বদা নির্ভীকচিত্তে হক প্রকাশ করতেন এবং প্রশ্নকারীকে সর্বোচ্চ আমানত ও ন্যায়পরায়ণতার সাথে উত্তর দিতেন। তিনি শত্রুদের প্রতি সর্বদাই ক্ষমাসুন্দর দৃষ্টিভঙ্গি পোষণ করতেন। যেমন তিনি বলেন, আমি সর্বদা আমার বিরোধীদের ব্যাপারে উদারচিত্ত। যদি কেউ আমার বিরুদ্ধে কুফরি ও ফাসেকির মিথ্যা অপবাদ দেয় বা জাহেলি গোঁড়ামির মাধ্যমে আল্লাহর নির্ধারিত সীমা অতিক্রম করে, তবে সেক্ষেত্রে আমি সীমালঙ্ঘন করব না, বরং আমি ন্যায়পরায়ণতার সাথে এ ব্যাপারে আমার বক্তব্য এবং করণীয় নির্ধারণ করব। আমি আমার কথা ও কাজকে কুরআনের অনুগামী করব, যা আল্লাহ অবতীর্ণ করেছেন এবং মানুষের জন্য মতভেদপূর্ণ বিষয়ের হেদায়াত হিসাবে নির্ধারণ করেছেন। ইবনু তায়মিয়া, মাজমু ফাতাওয়া 3 বিভাজন 245। পরবর্তীতে জেল থেকে বের হওয়ার পর তিনি আল ইস্তিগাছা নামে একটি পুস্তিকা রচনা করেন, যেখানে তিনি আল্লাহ ব্যতীত অন্য কারো নিকটে সাহায্য প্রার্থনার ক্ষেত্রে শরীআতের বিধান সম্পর্কে আলোকপাত করেন। এর মাধ্যমে তিনি সমকালীন সুফি শায়খ আলী বিকরির লিখিত একটি বইয়ের প্রতিবাদ করেছিলেন। কিন্তু ফল হল উল্টো। শায়খ বিকরি ইবনে তায়মিয়ার দলিল ভিত্তিক লেখনীর উত্তর দিতে না পেরে তার বিরুদ্ধে কুফরি এবং মুসলিম মিল্লাত থেকে খারিজ হয়ে যাওয়ার ফতোয়া জারি করলেন। বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে তাকে কষ্ট দিতে লাগলেন। এমনকি বাদশাহর নিকটে তার বিরুদ্ধে লিখিত অভিযোগ পেশ করলেন এবং প্রশাসনিক দায়িত্বশীল সহ সাধারণ জনগণকে তার বিরুদ্ধে উস্কে দিয়ে তাকে হত্যা করার জন্য প্ররোচনা দিতে লাগলেন।
তার এ প্রচারণার ফলে অনেকেই তাকে শাস্তি দেওয়ার পক্ষে মত দিল। কেউ কেউ তাকে হত্যা করতে চাইল। এভাবে বেশ কিছুদিন অপপ্রচার চলার পর একদিন শায়খ বিকরিসহ একদল সুফি ইবনু তায়মিয়াকে একাকী পেয়ে আক্রমণ করে বসল এবং তাকে কঠিনভাবে প্রহার করল। এভাবে একাধিকবার তারা তার উপর অত্যাচার করল, তার পোশাক ছিন্ন ভিন্ন করে দিল। কিন্তু সকল অত্যাচারের বিরুদ্ধে অসীম ধৈর্যের প্রতীক ইবনু তায়মিয়া (রহঃ) আল্লাহর নিকট কেবল একটি ফরিয়াদি জানিয়েছিলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এভাবে মাত্রাতিরিক্ত অত্যাচার সত্ত্বেও তার এই অবিচলতায় মুগ্ধ হয়ে সাধারণ মানুষ একসময় প্রকৃত সত্য উপলব্ধি করতে সক্ষম হল। ফলে তারা বিকরি ও তার সুফি সাথীদের বিরুদ্ধে চরমভাবে ক্ষিপ্ত হয়ে উঠল। সমাজে ফেতনা ফাসাদ ছড়ানোর কারণে প্রশাসনও তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করল। ফলে সে পালিয়ে গেল এবং আত্মগোপন করল। এদিকে সাধারণ জনগণ এবং রাষ্ট্রীয় ব্যক্তিবর্গ ইবনু তায়মিয়ার কাছে গিয়ে তার বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার দাবি জানাল। তারা বলল, আপনি যদি পুরো মিশরকে ধ্বংস করার নির্দেশ দেন তবে আমরা আপনার জন্য তাই করব। ইবনু তায়মিয়া বললেন, এটা তোমরা করতে পার না। তারা বলল, এইসব সুফিরা মানুষের মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি করছে এবং সমাজে ফেতনা ছড়িয়ে দিচ্ছে, সুতরাং আমরা তাদেরকে হত্যা করব এবং ঘরবাড়ি জ্বালিয়ে দেব। ইমাম বললেন, এটা তোমাদের জন্য জায়েজ হবে না। তারা বলল, তবে তারা আপনার উপর যে নির্যাতন চালিয়েছে তা কি জায়েজ ছিল? এত কিছুর পর কোনোভাবেই ধৈর্যধারণ সম্ভব নয়। আমরা অবশ্যই আগামীকাল আমাদের সিদ্ধান্ত বাস্তবায়ন করব। একথা শুনে ইবনু তায়মিয়া তাদেরকে ধমক দিলেন এবং বললেন, আমি নিজের ব্যাপারে কখনোই কারো উপর প্রতিশোধ নেব না। অতঃপর তাদের উপর আক্রমণের অনুমতির জন্য তারা পীড়াপিড়ি শুরু করলে তিনি স্বীয় সিদ্ধান্ত তাদের জানিয়ে দিয়ে বললেন, যদি আমি শাস্তিদানের অধিকারী হয়ে থাকি তাহলে আমার পক্ষ থেকে তারা মুক্ত। আর যদি এর হকদার তোমরা হয়ে থাক এবং এ ব্যাপারে আমার কথা না শোন, তাহলে আমার কাছ থেকে সিদ্ধান্ত না নিয়ে তোমরা যা খুশি কর। আর যদি স্বয়ং আল্লাহের হকদার হয়ে থাকেন, তবে তিনি যা খুশি এবং যখন খুশি তার প্রতিশোধ নিবেন। নাছোড়বান্দা জনগণ আবারও বলল, তবে কি তারা আপনার উপর যা করেছে তা তাদের জন্য হালাল হয়েছে? তিনি বললেন, তারা যা করেছে হয়তো এর জন্য তারা নেকিই লাভ করেছে। তারা বলল, যদি আপনি এটাই বলেন তবে তো তারাই হকের উপর আর আপনি বাতিলের উপর রয়েছেন। তাহলে তাদের কথা মেনে নিয়ে একমত হয়ে যান। ইবনু তায়মিয়াহ বললেন, বিষয়টি এমন নয়, বরং হয়তো তারা ভুল ইজতিহাদ করে আমার উপর অত্যাচার করেছে, আর ইজতিহাদে ভুল করে ফেললে তার জন্য একটি নেকি রয়েছে। এবার জনগণ তাদের ভুল বুঝতে পারল এবং বলল, তিনি যা বলেছেন সেটাই সত্য।
কিন্তু জনগণ তার সিদ্ধান্ত মেনে নিলেও প্রশাসন এই সুফিদের পিছু ছাড়ল না। তারা আরও জোরে সোরে বিকরিকে খুঁজতে লাগল। ফলে সে এক স্থান থেকে অন্য স্থানে পালাতে পালাতে একসময় পালানোর জায়গাও আর থাকল না। অবশেষে সে ইবনু তায়মিয়ার গৃহে পালিয়ে থাকার জন্য আশ্রয় চাইল। উদারচিত্ত ইবনু তায়মিয়া তাকে নিজ গৃহে আশ্রয় দিলেন এবং বাদশাহর নিকটে তাকে ক্ষমার জন্য সুপারিশ করলেন। অতঃপর তাকে ক্ষমা করে দেওয়া হল। শিক্ষণীয় বিষয়। ১. শত নির্যাতনের মুখেও হক থেকে বিচ্যুত হওয়া যাবে না। ২. ইসলাম প্রতিশোধ গ্রহণকে অনুমোদন দেয় না, বরং প্রতিরোধের অনুমোদন দেয়। তবে জুলুম প্রতিরোধের জন্য কখনোই অবৈধ পথ তালাশ করা যাবে না। ৩. ক্ষমার মাঝে প্রকৃত বিজয় নিহিত। ৪. ক্ষমাশীল আচরণ দুনিয়া ও আখেরাতে মর্যাদার কারণ। রাসূল ছাহ বলেন, বান্দা ক্ষমা করলে আল্লাহ তাআলা তার মর্যাদা বৃদ্ধি করে দেন। আর বান্দা আল্লাহর জন্য বিনয় অবলম্বন করলে আল্লাহ তার মর্যাদা সমুন্নত করেন। মুসলিম হা 2588, মিশকাত হা 1889। ৫. কেবল মুখে এবং লেখনির মাধ্যমে হকের দাওয়াত দিলে চলবে না, বরং ইসলামী আদর্শ যথাযথভাবে অনুসরণের মাধ্যমে নিজেকে আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলতে হবে ও সমাজকে গড়ে তোলার চেষ্টা করতে হবে।